Shyok নদীর ব্রিজ পেরিয়ে দুই পাশে বিশাল বিশাল পাহাড়ের মাঝখান দিয়ে আমরা পৌঁছে গেলাম তুরতুক গ্রামে। আর এখান থেকে মাত্র দশ কিমি দূরেই থাং গ্রাম, ভারতের শেষ গ্রাম।
ভিলেজ, থাং ভিলেজে হচ্ছে লাস্ট ডেস্টিনেশন, এরপরে আমরা যেতে পারি না।
LOC থেকে মাত্র তিন কিমি দূরে দাঁড়িয়ে এই গ্রাম। আর এখান থেকে দেখা যায় পাকিস্তানি ভূখণ্ড আর ভারতীয় সেনা ফাঁড়ি। সত্যি বলতে এই জায়গায় এসে মনে হচ্ছিল এই তো হাত বাড়ালেই পাকিস্তান। এই এক অদ্ভুত অনুভূতি হচ্ছিল।
একদম পিওকে বর্ডারের সামনে দাঁড়িয়ে আছি। একটা কি বলবো রোমাঞ্চকর জায়গা। দেখুন এই পাহাড়টা ইন্ডিয়ার, এই যে সামনে এই পাহাড়টা ইন্ডিয়ার, আর এই পাহাড়টা পাকিস্তানের। আর ওই যে ভিলেজ, ওটা পাকিস্তানের ভিলেজ।
ছোট্ট হলেও থাং গ্রাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সবুজ ফলের বাগান, অ্যাপেল, আখরোট, অ্যাপ্রিকট
এখানে রয়েছে। ওখানে ওই যে একরকম গাছ আছে, বেশ সুন্দর একটা গন্ধ আছে। দেখুন কি দুর্দান্ত সিনারি, সূর্যের আলো পড়ছে, এত সুন্দর সবুজ বাগান আর ওইখানে পাহাড়, সব মিলিয়ে আউটস্ট্যান্ডিং।
থাং থেকে ফেরার পথে আমরা এলাম নুব্রা উপত্যকার প্রাচীনতম ও বৃহত্তম ডিস্কিট মনাস্ট্রিতে। প্রায় দশ হাজার তিনশো ফুট উচ্চতায় Shyok নদীর তীরে অবস্থিত এই মঠ থেকে পুরো উপত্যকার মনোরম দৃশ্য চোখে ভাসে আর আপনাকে অবাক করবে একশো ছ ফুট উঁচু বিশাল মৈত্রীয় বুদ্ধের স্বর্ণালী মূর্তি, যেন শান্তি ও করুণার এক প্রতীক। পাহাড়ের কোলে মাথা উঁচু করে আছে। পরের পর্বে আমরা যাব সুবিশাল বিখ্যাত প্যাংগং লেক দেখতে। আরও ইনফরমেটিভ ট্রাভেল ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।